কে তুমি অচেনা রূপ নিয়ে বসিলে মোর পাশে, আঁচল বিছিয়ে? চেনা চেনা লাগছে তোমায়, বলেছ কথাগুলো বিনিয়ে বিনিয়ে। বুঝি তো হে লগনী, তোমারই বসন্ত এসেছে বুঝি আমারও হেমন্তকালে। চলে যাও, ফিরে যাও, তোমারই রূপ দেখিতে নাহি চাই, বিদায়ী হে অন্য কূলে। মোর বসন্ত একবার এসেছিল জানি যৌবন্তকালে, ফুটেছিল প্রেমের গোলাপ চেনা চেনা এক রূপসীর কৌশলে। ভিখিরির মতো দাঁড়িয়েছিলাম ওই রূপসীর দুয়ারে, ফিরিয়ে দিয়েছিল সে মোরে। আজও সেই পূজার ফুল আখি জলে পূজা করি মনেরও ঘরে। ঘুমিয়ে আছে মোর প্রেমেরও বুলবুলি, জাগিয়ে দিলে বুঝি আজ তোমাতে। শুনে নাও হে লগনী, বসন্ত প্রেম জাগিবে না আর কখনো আমাতে।